বিজেপি পরিচালিত পঞ্চায়েতগুলিতে উন্নয়নে বাধা দেওয়ার অভিযোগ তুলে খানাকুল দুই নম্বর বিডিওর কাছে ডেপুটেশন দিল বিজেপি। নেতৃত্বে ছিলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন খানাকুল দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মাইতি সহ পঞ্চায়েত সমিতি ও বিভিন্ন পঞ্চায়েতের বিজেপি কর্মাধ্যক্ষ ও সদস্যরা। বিধায়ক সুশান্ত ঘোষের দাবি, এলাকার তৃণমূল নেতাকর্মীরা বিজেপি পরিচালিত পঞ্চায়েতগুলিতে উন্নয়নের কাজে বাধা দিচ্ছে, আর সেই কাজে মদত দিচ্ছেন বিডিও। তিনি তৃণমূল নেতাদের কথায় চলছেন। বিভিন্ন পঞ্চায়েতে তৃণমূল অশান্তি তৈরি করলেও বিডিও কোনো ব্যবস্থা নিচ্ছেন না। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন খানাকুল দুই নম্বর বিডিও মধুমিতা ঘোষ। তার দাবি, উন্নয়নের কাজ সমস্ত কিছু নিয়ম মেনে চলছে, নির্দিষ্ট কোনো দলের হয়ে কাজ করার কোনো প্রশ্নই নেই।
বিজেপি জিন্দাবাদ। তৃণমূলী অপশাসনের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতি জুড়ে যতগুলো বিজেপি পঞ্চায়েত প্রধান আছে তাদের উপর হুমকি দেওয়া হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। তৃণমূলের চামচাগিরি চলছে না, চলবে না। খানাকুল দুই পঞ্চায়েত সমিতি জুড়ে তৃণমূলের চামচাগিরি চলছে না, চলবে না। দিকে দিকে বিজেপির পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির মেম্বার আক্রান্ত হচ্ছে কেন? বিডিও জবাব দাও। দিকে দিকে বিজেপির পঞ্চায়েত পঞ্চায়েত
এই রমেন প্রামাণিক তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। এই রাজেন্দ্র সিংহ রায় তোমায় জানায় ধিক্কার। এই নুরনবী মন্ডল তোমায় জানায় ধিক ধিক ধিক্কার।
খানাকুলে রাজনীতি করতে হলে সুস্থভাবে রাজনীতি করতে হবে, নইলে ঝাঁটা মুড়ো আমরা ঝাঁটা দিয়ে মহিলারা সবাই মিলে তাড়িয়ে দেবো।
খানাকুল বিধানসভায় বিজেপির এগারোটা পঞ্চায়েত রয়েছে। এই পঞ্চায়েত এই পঞ্চায়েতগুলোকে তৃণমূল কংগ্রেস হাতে তুলে দেওয়ার জন্য একটা চক্রান্ত কাজ করছে। বিশেষ করে এখন খানাকুল দুই বিডিওতে আমরা এসেছি, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যারা পঞ্চায়েতের প্রধান রয়েছে, বিশেষ করে মহিলা পঞ্চায়েতের প্রধান, তাদেরকে আক্রমণ করা হচ্ছে, তারা আক্রমণের শিকার হচ্ছে। কয়েকদিন আগে রাজহাটি পঞ্চায়েতের নুরনবী মণ্ডলের নেতৃত্বে শ্যামল প্রামাণিক সহ আরও বেশ কিছু তৃণমূলের নেতা ছিল, রমেন প্রামাণিক ছিল, তারা মহিলা প্রধানকে গিয়ে গালিগালাজ করেছে, অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। ঠিক একই রকমভাবে মারোখানা অঞ্চলেও একই রকমভাবে এরা গালিগালাজ করেছে। পঞ্চায়েতের ভেতরে ঢুকে পঞ্চায়েত কাজে বাধা দিচ্ছে, টেন্ডার করা যাবে না, রাস্তা তৈরি করা যাবে না, তিরপল দেয়া যাবে না, আমরা যেটা করে দেবো সেটাই হবে। কেন হবে এটা? সরকারি কাজে বাধা দেওয়ার জন্য বিডিও কেন ব্যবস্থা নেবে না? বিডিওর আন্ডারে তো এতগুলো পঞ্চায়েত রয়েছে। আমরা যখন কেস করতে কয়েকদিন আগে আমাদের বিষ্ণুপ্রিয়া কাজী, উনি একজন পঞ্চায়েত সমিতির সদস্য, উনি গিয়েছিলেন উনি থানাতে গিয়েছেন, এফআইআর করেছেন। উনি হরিনামের হরিনাম সংকীর্তন করার জন্য খোল নিয়ে যাচ্ছিলেন, ও খোলটাকে ধরে ভেঙে দেওয়া হয়েছে, ওনাকে মারধর করা হয়েছে। আপনারা এর আগের একটা ভিডিওকে দেখেছিলেন, তৃণমূলের এক পঞ্চায়েত সদস্য ছিলেন, পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন, তার বাড়িতে পুলিশ ঢুকেছিলেন বলে উনি পুলিশের বিরুদ্ধে স্টেপ নেবেন ঘোষণা করেছিলেন। তাহলে এই ভিডিও কেন করছে না? ওটা কি তৃণমূল ছিল বলে? ওটা তৃণমূল ছিল বলে ভিডিওর বেশি গায়ে লেগেছিল। এটা বিজেপি বলে গায়ে লাগছে না, বিজেপির পঞ্চায়েত প্রধান বলে গায়ে লাগছে না, বিজেপির মহিলা পঞ্চায়েত প্রধান বলে গায়ে লাগছে না, একজন এসসি কাস্টের মহিলা প্রধান বলে গায়ে লাগছে না। এসসি এসটি সমাজের ওপর, ওবিসি সমাজের ওপর তৃণমূল কংগ্রেস আক্রমণ করছে। এই আক্রমণের বিরুদ্ধে আজকে আমরা এখানে নেমেছি, আক্রমণের প্রতিবাদে আমরা এখানে নেমেছি। আক্রমণ চলবে না অবিলম্বে। প্রশাসনিক কাজে হস্তক্ষেপ যারা করছে, যারা বাধা সৃষ্টি করছে, তাদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে ব্যবস্থা নিতে হবে। বিডিওর পক্ষ থেকেও আইনি ব্যবস্থা নিতে হবে। কিন্তু বিডিও কিছু করছে না, উল্টে বিডিওর পক্ষ থেকে মদত দেওয়া হচ্ছে। তারকেশ্বরের এমএলএ তিনি এসে এখানে হিংসায় মদত দিয়ে যাচ্ছেন। কেন হবে এটা? কিসের জন্য হবে? তার কথা মতন এখানে ব্লক চলবে। অথচ আমাদের যারা পঞ্চায়েত সমিতির সদস্য রয়েছে, সভাপতি, সহকারী সভাপতি, তাদেরকে না জানিয়ে মিটিং করা করে নেওয়া হচ্ছে। কেন হবে মিটিং? কিসের জন্য হবে? কেন বঞ্চিত করে রাখা হবে? এখানে তিরপল দেওয়া হচ্ছে না গরিব মানুষকে। এখন বন্যার সময়, বৃষ্টির সময় প্রত্যেকটি মানুষের তিরপলের প্রয়োজন। আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য বিভিন্ন কর্মাধ্যক্ষ, সভাপতি, সহকারী সভাপতি যখন তিরপলের কথা বলছে, বিডিও সেখানে লক করে রেখে দিচ্ছে। অথচ তৃণমূলের নেতারা মাইক ধরে বলছে বিডিও বিজেপি নাকি তিরপল বেচে দিচ্ছে। এই নোংরামো বন্ধ করতে হবে, বিডিওকে খোলসা করতে হবে। কেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দ্বারা জামাগুলো তৈরি করা হবে না? কেন তৃণমূল নেতাদের দিয়ে, তাদের এজেন্সিকে দিয়ে আজকে এরকম এই জামা প্যান্টগুলো তৈরি করা হচ্ছে? সেখানে কোটি কোটি টাকা দুর্নীতি কেন হবে?
আমার ব্লকে যত কিছু ডেভেলপমেন্টাল ওয়ার্ক হয়, বিভিন্ন যে সমস্ত স্কিমের কাজ হয়, যেমন ফিফটিন, ফিফথ ইত্যাদি, এই সমস্ত স্কিমগুলো কাজ করার জন্য আমরা পঞ্চায়েত সমিতির মিটিং ডাকি এবং পঞ্চায়েত সমিতির প্রত্যেক মেম্বার সেখানে উপস্থিত থাকে। বিভিন্ন স্থায়ী সমিতির মিটিংগুলো যথাসময় হয়, সেই সমস্ত মিটিংয়ে যে রেজলিউশন হয় সেই মোতাবেকই কাজ করা হয়। কাজেই এখানে নির্দিষ্ট কোনো দলের হয়ে কাজ করার কথা প্রশ্নই ওঠে না, এটা একটা অবাস্তব কথা।
নিচ্ছেন না।
না, এটি সর্বৈব মিথ্যে কথা। কেননা কিছুদিন আগে একটি পঞ্চায়েতে একটি গণ্ডগোল হওয়াতে আমি তৎক্ষণাৎ পুলিশ প্রশাসনকে জানিয়েছিলাম এবং পুলিশ প্রশাসনও তৎপরতার সাথে সেই পঞ্চায়েতে গেছে এবং গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। কাজেই এই এই অভিযোগ অত্যন্তভাবে সর্বৈবভাবে মিথ্যে।
আসলে এই বিধায়ক আমি দেখলাম সোশ্যাল মিডিয়া দুটো একটা ছোট ছোট এ এসেছে। এই বিধায়ক আমি নাম দিয়েছিলাম কি জানেন তো, পুরুলজালি বিধায়ক। অ্যাকচুয়ালি কালকে চিংড়ার যে এই যে চিংড়া সাবলসিংহপুরের যে মিছিলের যে ভলিউম, যেভাবে লোক বেরিয়েছে নেতৃত্ব ছাড়া, কারণ আমরা বলে প্রথমেই বলে গেছি বিধায়ক বা কেউ কিছু বললে আমাদের বুথ স্তরে আর অঞ্চল স্তরের লোকেরাই তার বাইট দেবে বা তার কাউন্টার করবে, যেটা আপনাদের ভাষায়।
তো সেটা বলেছি, কালকে চিংড়ার যে লোক দেখে এ রাতে ঘুমাতে পারেনি, আজ সকালেই বেরিয়ে পড়েছে, প্রচারের আলোয় থাকতে হবে। আর এর ন্যূনতম জ্ঞানটুকু নেই, এই জন্যে আমি বলেছিলাম পুরুলজালি বিধায়ক। তার কারণ হচ্ছে ডেপুটেশন দিতে গেলে আগে সময় নিতে হয়, যেটা তৃণমূল যে আমাদের তৃণমূল কর্মী যারা আছে বা যারা নেতৃত্ব স্থানীয় আছে তারা দেখবেন যথারীতি সময় নিয়ে সেখানে ডেপুটেশনের সময় চেয়ে সময় সেই হিসেবে ডেপুটেশন দিতে যায়। তো আমি যতদূর জানলাম কোনো ডেপুটেশনের সময় চাওয়া হয়নি, জোর জুলুম করে পঞ্চায়েত সমিতি তো ওদের, পঞ্চায়েত সমিতি চালাচ্ছে ওরা, পঞ্চায়েত ওদের, আর তৃণমূল উন্নয়নে বাধা দিচ্ছে। তৃণমূল সবসময় উন্নয়নের পক্ষে। আজকে সাতষট্টি থেকে বাহাত্তরটা প্রকল্প, সবগুলোই বিশ্বসেরা, কিছু কিছু প্রকল্প বিশ্বসেরা অ্যাওয়ার্ডও পেয়েছে, সেগুলো দেখেছেন। দুয়ারে সরকার, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী। আর এই বিধায়ক বলছে তৃণমূল উন্নয়নে বাধা দিচ্ছে, একে প্রচারের আলোয় আসতে হবে। এ পুরুলজালি বিধায়ক, এ কি কি বলছে দেখায়। এদের মেন খুন, ধর্ষণ, এইসব হচ্ছে এদের কাজ। এ বিজেপির বিধায়ক হয়েই রয়ে গেছে। আমাদের মনোরঞ্জন দিগেরকে খুন করেছে। কালকে আপনি দেখেছেন যে এই বৃষ্টিতেও মানুষ সেঁটা হাতে যে শুভেন্দু অধিকারী এসেছিল, বিরোধী দলনেতা এসেছিলেন, তো উনি যে গাছে গঙ্গা জল ঢেলে সব কর্মীরা যারা স্থানীয় ওখানের সাধারণ মানুষ আছে ঝাঁটা দিয়ে পরিষ্কার করেছে, অশুদ্ধ করে গিয়েছিল সেগুলোকে শুদ্ধ করেছে। মানুষ খুন করে এরা এসেছে আবার যে আমাদের আক্রান্তদের দেখতে এসেছে। আপনি তো দেখেছেন যে ছাব্বিশটা লোক নেই, ষোলোটা গাড়ি, ছাব্বিশটা লোক, পুরো চিংড়া ফাঁকা।
আজকে আজকে তো আপনার নামের প্ল্যাকার্ডের উপরেও হচ্ছে ঝাঁটা দিয়ে মারার একটা বিষয় সামনে এসেছে, বিজেপি কর্মীরা মারছেন, কি বলবেন?
দেখুন, বললাম তো যে এই অপদার্থ বিধায়কের নেতৃত্বে দেখবেন আরও কিছু হবে, অনেক কিছু হবে। এইগুলো প্রচারের আলোয় থাকা। আর আমরা এখনও রাস্তায় নামিনি, রাস্তায় নামলে ওর কাঁচা খুলে যাবে।
তারা তো বলছে যে মহিলা প্রধান বেছে বেছে যে সব জায়গাগুলোতে রয়েছে বিজেপির, বিশেষ করে এসসি যারা রয়েছে তাদের ওপরে তৃণমূল কংগ্রেস এবং আপনাদের নেতৃত্বে বেশি করে আক্রমণ হচ্ছে।
হুম হুম আপনি দেখান কোনখানে মহিলা প্রধান, আপনি দেখান কোন মহিলা প্রধানকে। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে আমাদের রাজ্য সরকার, আমাদের তৃণমূল যখন ক্ষমতায় ছিল প্রত্যেকটাতে সিসিটিভি লাগানো আছে, একাধিক সিসিটিভি, কোনো অ্যাঙ্গেল থেকেই ফাঁক যাবে না কে পঞ্চায়েতে যাচ্ছে না যাচ্ছে। উনি প্রকাশ করুন না, উনি সিসিটিভির ফুটেজ প্রকাশ করুক না।
আপনার বলা হচ্ছে যেটা যে আপনার অঙ্গুলি হেলনে খানাকুল দুই বিডিও তিনি আপনাদের কথা মতো কাজ করছেন প্রশাসনকে না মেনে, বিজেপি অভিযোগ করছে, কি বলবেন?
দেখুন, অভিযোগ করবে এরা পেরে উঠছে না এখন হচ্ছে প্রশাসনিক স্তরে। আমি যতদূর জানি যে আমাদের বিডিও ম্যাডাম যথেষ্ট নিরপেক্ষ এবং ভালো। আমি যদিও শুধু ডেপুটেশনের দিনই একদিন গিয়েছিলাম, আমার যা কিছু কমিউনিকেট হয় যেটা অফিসিয়াল সেটা হচ্ছে মেলেতেই কমিউনিকেট হয়, আমি যাইও না। আর তৃণমূলকে প্রভাবিত করতে হয় না, তৃণমূল সবসময় উন্নয়নের পক্ষে। আর ওরা পরিষেবা দিক না মানুষের কাছে। আর যেটা বলছেন যে যা যাচ্ছে মহিলা প্রধান দিকে ধমকাচ্ছে করছে, সেসব সিসিটিভি ফুটেজ প্রকাশ করুক না। আমি তো বারবার বলছি, আমাদের যেই ধরনের কাজ করে থাকবে আমি নিজে হাতে তাকে শাস্তি দেবো।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবোই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।